তোমার কথাটা একটু শোনো। হ্যাঁ,
বিয়ে করবো বললেই বিয়ে করা যায় না। আমি যে ছেলেটাকে বিয়ে করতেছি সেই ছেলেটা বিসিএস ক্যাডার। তুমি কি? তুমি একটা বাবুর্চি, বিরিয়ানি বিক্রি করো তুমি। আমার স্ট্যাটাসের সাথে তোমার স্ট্যাটাস যায়? তোমার কোয়ালিফিকেশন কি? তুমি এসএসসি এইচএসসি বোঝো এটা কি? কোনোদিন পরীক্ষা দিছো, ক্লাসে গেছো, তুমি জানো বিষয়টা কি? সেইখানে বিসিএস ক্যাডার আর কই বাবুর্চি। তোমার যোগ্যতা আর ওর যোগ্যতা একবার দেখো, তারপরে তুমি বিয়ে করার কথা বলো আমাকে।
আমি তো বুঝতে পারি নাই যে আমি এত খারাপ একটা কাম করি। আমি তো বুঝতে পারি নাই ভালো কিছু করতে হলে, বিয়ে করতে হলে বিসিএস ক্যাডার হইতে হইব, তাহলে ওইটাই হইতাম, বাবুর্চিগিরি করতাম না। আমি যেলা কিছুই বুঝি না, এটি তো আমি আগে বুঝতে পারি নাই। তুই কস নাই কি লেগা আমারে? তুই তো বুঝাইবার পারতি। হ্যাঁ, হয় না এমন আছে, তুই তো এই যে প্যান্ট শার্ট পইরা ইংরেজ বাবু ঘরস না, তুই তো আমার কইবার পারতি। তাহলে তাইতাম না এই জায়গায়। তাহলে আমারে কইতাছে বিসিএস ক্যাডারকে আমি বুঝি না, আমি কি চুরি করি? ওরা কয় নাই আমারে, বুঝছো? অগ ভুল হইছে, আমার ভুল হয় নাই, বিশ্বাস করো।